আজকে বাচ্চা থেকে বড় সবার ভীষণ প্রিয় চকলেটি oats Cookies বানিয়ে নিচ্ছি, যা খেতে ভীষণ ভালো হয়েছে। এর জন্য লাগবে না ওভেন, লাগবে না চিনি ও গুড়। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ আর ওটস দিয়ে সহজেই এগুলো তৈরি করে নেওয়া যায়, যা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী আর ততটাই খেতেও ভালো লাগে। যা একবার বানিয়ে অনেক দিন অবধি স্টোর করে খাওয়া যাবে, খেতে খুব ভালো লাগে। এর জন্য লাগছে এক বাটি পরিমাণ ওটস। ওটসটাকে হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি, তাতে ওটস বেটে নেওয়া কোনো ঝামেলা থাকে না, ঝটপট এটা তৈরি করে নেওয়া যায়। ওটসের দানাগুলো এইভাবে হালকা ভেঙে নিয়েছি। এবার নিয়েছি দুটো স্টিলের প্লেট। এই ধরনের স্টিলের প্লেট প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। আজ যেহেতু আপনাদের সাথে আমি শেয়ার করছি যে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটা কীভাবে বানিয়ে নেবেন, তাই এইভাবেই বানিয়ে নিচ্ছি। দুটো স্টিলের প্লেটের উপর প্লেটের মাপে দুটো কাগজ কেটে নিয়েছি, দুটো সাদা পেপার কেটে নিয়েছি। তারপর তারই উপরে আমি বাটার ব্রাশ করে দিচ্ছি, তাহলেই বাড়িতে সহজে তৈরি করে নেওয়া যাবে এই বাটার পেপার। তাহলে দেখতেই পেলেন বাটার পেপার সহজে কিভাবে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। তাহলে এবার থেকে কিন্তু বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই, এইভাবেই সহজে তৈরি করে নিতে পারবেন। এবার নিয়েছি চীনাবাদাম। শুকনো কড়াই চীনাবাদামটা প্রথমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। চীনাবাদামটা ড্রাই রোস্ট হতে যেহেতু একটু সময় লাগে, তাই প্রথমে চীনাবাদামটা হালকা ভেজে নিয়েছি। তারপর এর সাথে কিছু আমন্ড, পিস্তা আর দুটো এলাচ মিশিয়ে নিলাম। সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি, তবে একদম লো ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। এবার বাদামগুলো ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি চীনাবাদামের থেকে। বাদাম এইভাবে ভেজে স্টোর করেও রাখা যায়, আর এইভাবে চীনাবাদাম ভেজে নিলে চীনাবাদামের পুষ্টিগুণও বজায় থাকে। এবার এই বাদাম সাথে দুটো এলাচ আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ তাল মিশ্রি। আমি আজকে তাল মিষ্টি ব্যবহার করছি, তবে আপনারা এমনি মিষ্টি দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এবার এইভাবে এটা বেটে নিয়েছি। যতক্ষণ না চীনাবাদাম থেকে তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ অবধি এটা বেটে নিতে হবে। চীনাবাদাম থেকে তেলটা বেরিয়ে এলে এই তেলেই অনেকটা মাখা হয়ে যাবে, তাহলে খুব কম পরিমাণ তেল বা ঘি বা বাটারে এটা তৈরি করে নেওয়া যাবে। এবার ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওই পিস্তা আর আমন্ড দুটোকে এইভাবে দরদরা করে বেটে নিয়েছি, তাতে এগুলো খাওয়ার সময় মুখে আসবে, খেতে খুব ভালো লাগে। এবার এই ওটসের সাথে এটাও মিশিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ কিশমিশ, সাথে পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি। আজ যেহেতু আমি চকলেটি কুকিজ বানিয়ে নিচ্ছি, তার জন্য কিন্তু ব্যবহার করছি 2 চামচ পরিমাণ কোকো পাউডার। চকলেট ছাড়াই এটা তৈরি করে নেওয়া যায় আর খেতে সত্যিই খুব ভালো হয়েছে। এবার এর সাথে 2 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি সাদা তিল। সাদা তিল স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, অবশ্যই এটা ব্যবহার করবেন। সাথে আরও কিছুটা পরিমাণ গোটা ওটস দিয়ে দিলাম, তাতে এটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে।
এবার সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে যতটা পরিমাণ আপনাদের দেখাচ্ছি ততটা পরিমাণে 10 থেকে 12টা কুকিজ তৈরি হয়ে যাবে। এর জন্য নিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা প্রথমে মেল্ট করে তারপর এর মধ্যে অ্যাড করছি। বাটারের পরিবর্তে ঘিওরও ব্যবহার করতে পারেন, তাতেও এটা খেতে খুব সুস্বাদু হয়। তবে আপনারা সাদা তেল দিয়েও এটা বানিয়ে নিতে পারেন, তাতেও খেতে ভালো লাগে। তবে ঘি বা বাটারের মতন অত টেস্ট লাগবে না। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি প্রতিনিয়ত আপনাদের সাথে এই ধরনের নতুন নতুন healthy and tasty recipe share করে থাকি, যেগুলো স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী আর ততটাই খেতে ভালো লাগে। সেই সমস্ত রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। এদিকে ডোটা তৈরি করতে খুব অসুবিধা হচ্ছিল, এটা পুরো শুকনো শুকনো হয়ে গিয়েছে, তাই এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ দুধ অ্যাড করেছি। দুধের পরিবর্তে 2 টেবিল চামচ বাটার বা ঘি দিয়েও এটা তৈরি করে নেওয়া যায়। মোটামুটি একটা ডো তৈরি করে নিয়েছি। এইভাবেই শক্ত করে মেখে নিতে হবে, তাতে কুকিজগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। আমি এখানে যেইভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই বানিয়ে নিন, তাতে প্রথমবারেই আপনাদের কুকিজ একদম পারফেক্ট তৈরি হবে। এবার হাত দুটো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর হাতের মধ্যে অল্প পরিমাণ বাটার নিয়ে নিলাম, তাতে এগুলো আর হাতের মধ্যে লেগে যাবে না, তৈরি করে নেওয়া সহজ হবে। এবার প্রথমে ছোট ছোট বল তৈরি করে নিয়েছি। তারপর দু হাতের তালুর মধ্যে রেখে হালকা হাতে প্রেস করে নিলেই এগুলো তৈরি হয়ে যাবে। প্রথমে একটু ছোট সাইজেরই বানিয়ে নিচ্ছি, কারণ এগুলো তৈরি হয়ে যাওয়ার পর একটু ফুলে উঠবে। আমি এখানে আপনাদের সাথে যেভাবে রেসিপিটা শেয়ার করছি একবার বানিয়ে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে সমস্ত কুকিজগুলোই তৈরি করে রেখে দিলাম। আর দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে। তৈরি হওয়ার পর খেতে ভীষণ টেস্টি হয়েছে। এবার যে স্টিলের প্লেটের উপর আমরা বাটার পেপার তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এই কুকিজগুলো দিয়ে দিচ্ছি। তবে এই কুকিজগুলো আরও একটু দেখতে ভালো লাগার জন্য বা এর টেস্ট আরও একটু ভালো করে নেওয়ার জন্য এখানে আমি অল্প পরিমাণ সাদা তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, তাতে এগুলো দেখতেও ভালো লাগবে আর টেস্টটাও ভীষণ ভালো আসে। এবার এদিকে গ্যাসে একটি আমি আগে থেকেই কড়া প্রিহিট করতে বসিয়েছিলাম। আমি সবসময় বেকিংয়ের জন্য লবণটা ব্যবহার করি, তাই সেই লবণটাই প্রথমে দিয়ে প্রিহিট করে নিয়েছি হাই ফ্লেমে। তারপর দুটো স্ট্যান্ড নিয়েছি, একটা স্ট্যান্ডকে সোজা দিকে বসালাম আর একটা স্ট্যান্ডকে উল্টো দিকে। তারপর পরপর এইভাবে দুটো প্লেট বসিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে এটা প্রায় 20 মিনিটের জন্য আমি একদম লো ফ্লেমে তৈরি করে নিয়েছি। প্রথমে হাই ফ্লেমে প্রিহিট করেছি, তারপর লো ফ্লেমে 20 মিনিটের জন্য এটা তৈরি করে নিচ্ছি। আজ আমি যেই সাইজের কুকিজটা বানাচ্ছি তার জন্য 20 মিনিট যথেষ্ট। তবে আপনারা যদি এর থেকে একটু বড় সাইজের বানান তাহলে একটু সময়টা বেশি লাগতে পারে, আর ছোট সাইজের বানালে সময়টা আর একটু কম লাগবে।
দেখুন কত সহজেই এইভাবে দুটো প্লেট দিয়ে সব কুকিজগুলো তৈরি করে নিয়েছি। বাড়িতেই এত সহজে চকলেট কুকিজ আপনারাও তৈরি করে নিতে পারবেন। তবে আমি এখানে যেভাবে আপনাদের দেখালাম ঠিক এইভাবেই বানিয়ে নিতে হবে। দেখুন এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এগুলো একবার বানিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে স্টোর করে রেখে দিলেই অনেক দিন অবধি খাওয়া যাবে, যা খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।